ক্লাস 11-এর দ্বিতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীদের পরীক্ষা ইতিমধ্যেই কিন্তু শেষ হয়ে গিয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে সেমিস্টার 2 এর ছাত্রছাত্রীদের পরবর্তী ক্লাসের জন্য বেশ কয়েকটি নতুন জিনিস তাদের জানা প্রয়োজন, অর্থাৎ তাদের নতুন ক্লাস, ক্লাস 12, এই 12-এর ক্লাস স্কুলে কবে থেকে শুরু হবে, বোর্ড কি নোটিশ দিয়েছে সেটা সম্পর্কে যেমন জানাবো, পাশাপাশি সেমিস্টার 1 বা সেমিস্টার 2 এ যদি সাপ্লি থাকে, সেমিস্টার 1-এর ব্যাপার বাদ দিলাম, সেমিস্টার 2 এ যদি 5 নম্বর না থাকে তাহলে কি করণীয়, আর ক্লাস 11-এ যেহেতু গোটা ব্যাপারটাই স্কুলের হাতে ছিল, তাহলে কি কোনো ছাত্র বা ছাত্রীকে ফেল করাতে পারে? আর যদি ফেল করিয়ে দেয় তাহলে কি তাদের আবারও ক্লাস 11-এই পড়তে হবে, নাকি কলেজের মতো কোনো ব্যবস্থা রয়েছে যে ক্লাস 12-এ উঠেও সাপ্লি পরীক্ষা দিতে পারবে? সমস্তটা বিস্তারিতভাবে এই ভিডিওতে তোমাদের জানিয়ে দেবো। তাই তোমাদের কি করণীয়, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখার। আর যারা ক্লাস 11-এর ভিডিওটা দেখছো তাদের ক্লাস 12-এর নোটস অর্থাৎ থার্ড সেমিস্টারের নোটস এপ্রিল মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ 2 তারিখ থেকেই তোমাদের জন্য চ্যানেলে আমরা দিয়ে দেবো। তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার কিন্তু অনুরোধ রইল। বেশি কথা না বাড়িয়ে মূল টপিকে আসবো। আগে তোমাদের বলবো বোর্ড কি জানিয়েছে যে ক্লাস 12-এর সেমিস্টার 3 এর ক্লাস স্কুল মারফত কবে থেকে শুরু করার জন্য বোর্ড জানিয়েছে। দেখো, যেহেতু সেমিস্টার 3 এর পরীক্ষা সেপ্টেম্বর মাসে, তার জন্য মনে হতেই পারে যে এই তো সবে 17-18 তারিখে পরীক্ষা শেষ হলো, রেজাল্ট বেরাতে বেরাতে, হ্যাঁ অবশ্যই রেজাল্ট তোমাদের বেরাবে এপ্রিল মাসের শেষ সপ্তাহের মধ্যে। তো তার মানে কি মে মাস দিয়ে ক্লাস শুরু হবে? মে মাস দিয়ে ক্লাস শুরু হওয়া মানে গরমের ছুটি আবার পড়ে যাচ্ছে মে মাসে, তাহলে সময়টা আখেরে কতটা পাচ্ছ? মে মাস, জুন মাস, জুলাই, আগস্ট, সেপ্টেম্বরের অর্ধেক, কারণ সেপ্টেম্বরের শেষে পুজো রয়েছে, অর্থাৎ 4.5 মাস, তার মধ্যেও বাকি হাফ মাস বাদ দিয়ে দাও, গরমের ছুটির জন্য 4 মাস। 4 মাস যথেষ্ট কিন্তু নয় তোমাদের সিলেবাস শেষ করার জন্য। বোর্ড এই জিনিসটা অনেক আগেভাগেই বুঝতে পেরেছে, তার জন্য বোর্ড কি জানিয়েছে? বোর্ড জানিয়েছে এপ্রিল মাসের প্রথম সপ্তাহের মধ্যেই ক্লাস 12-এর সেমিস্টার 3 এর পড়াশোনা স্কুলগুলোকে চালু করতে হবে। অর্থাৎ ক্লাস 11-এর সেমিস্টার 2 এর রেজাল্ট যবেই বেরাক না কেন, সেমিস্টার 3 এর রেজাল্ট তোমাদের, সরি রেজাল্ট বলা ভুল, সেমিস্টার 3 এর ক্লাস তোমাদের এপ্রিল মাসের প্রথম সপ্তাহের মধ্যেই শুরু করতে হবে এবং সেই ক্লাসটা খুব সম্ভবত আশা করা যাচ্ছে এপ্রিলের 2-3 তারিখ থেকেই শুরু হয়ে যাবে। অর্থাৎ যারা সবেমাত্র দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা দিয়ে উঠলে তোমাদের ছুটি বলতে এই মাসের এই কয়েকটা দিন, তারপরে এপ্রিল মাসের 2 তারিখ 3 তারিখ থেকে ক্লাস 12-এর অর্থাৎ থার্ড সেমিস্টারের পড়া তোমাদের শুরু করতেই হবে। তা না হলে সিলেবাস কোনোভাবেই শেষ করা যাবে না। এপ্রিলের প্রথম সপ্তাহ থেকে তোমাদের যদি ক্লাস শুরু হয় তবেই গিয়ে তোমরা প্রায় 5 মাসের কাছাকাছি সময় পাবে এবং সেটা যথেষ্ট তোমাদের সিলেবাস শেষ করার জন্য পরীক্ষার আগে পর্যন্ত। তাই বোর্ড কিন্তু স্কুলগুলোকে নোটিশ মারফত জানিয়ে দিয়েছে যে কোনো মাতব্বরি নয়, প্রত্যেকটা স্কুলকে রাজ্য সরকারের অধীনে রয়েছে এমন স্কুলকে, সকল স্কুলকে কি করতে হবে, এপ্রিল মাসের প্রথম সপ্তাহ অর্থাৎ 2-3 তারিখের মধ্যে ছাত্রছাত্রীদের নতুন ক্লাসের পড়া অর্থাৎ ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের পড়া শুরু করতে হবে। বোর্ড অনেক আগে কিন্তু বই, সিলেবাস সমস্ত কিছু পাবলিশ করেছে। যদিও সিলেবাস প্রথমে যেটা পাবলিশ হয়েছিল তার 2 মাসের মধ্যেই বোর্ড কিন্তু রিভাইজড সিলেবাস এনেছে। তাই মার্কেটে যখন বই কিনবে একটু তোমাদের চিন্তা ভাবনা করে নিতে হবে। আমরা খুব শিগগিরই তোমাদের জন্য নোটস পাবলিশ করে দেবো নতুন সিলেবাস অনুযায়ী। রিভাইজ সিলেবাসে প্রত্যেকটা বিষয়, বিশেষ করে আমরা আর্টসের যে নোটসগুলো দিয়ে থাকি বাংলা, ইংরেজি, প্রত্যেকটা বিষয় নোটসের পরিবর্তন হয়েছে। নোটস বলা ভুল, সিলেবাসে পরিবর্তন হয়েছে। বোর্ড কিন্তু বেশ কিছু সিলেবাস কমিয়েছে, নতুন নতুন চ্যাপ্টার ইনক্লুড করেছে, অন্য চ্যাপ্টারগুলোকে বাদ দিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে হুড়ো তাড়ায় বসে এখনই কোনো বই কিন্তু কিনে ফেলবে না। কিনে ফেললেই তখনই দেখবে যে যে বইগুলো আগে পাবলিশ হয়ে গিয়েছিল সেই বইগুলোর সঙ্গে তোমাদের পরীক্ষার সিলেবাস কিন্তু মিলবে না। সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই তোমাদের অপেক্ষা করা প্রয়োজন এপ্রিল মাসের প্রথম সপ্তাহ। এত তাড়াহুড়ো কোনো কিছুর কারণ নেই। আমাদের নোটসও সমস্ত বিষয়, আমরা যে যে 8টা বিষয় নোটস দিই 80% থেকে 85% রেডি, বাকি ফাইনাল টাচ ওয়েট করছি। তার কারণ বোর্ডের যে নমুনা প্রশ্নপত্রটা বেরিয়েছিল একদম বছরের শুরুতে, সেই নোটসগুলো সেইগুলো আমরা অ্যাড করব, কিন্তু সেগুলো ছিল পুরনো সিলেবাস অনুযায়ী। পুরনো সিলেবাসও নয়, সেমিস্টার ভিত্তিক যে বোর্ড যে নতুন সিলেবাস এনেছিল সেই সিলেবাস অনুযায়ী, কিন্তু তারপরে বোর্ড 2 মাস পরে আবার সিলেবাস চেঞ্জ করেছে, সেইটার জন্যই আমরা অপেক্ষা করছি। সেটা যখনই বোর্ড আমাদের দিয়ে দেবে আমরা তখনই তোমাদের জন্য নোটস অ্যাভেলেবেল করিয়ে দেবো। প্রত্যেকটা বিষয়ে নোটস 80 থেকে 85% আমরা রেডি করে ফেলেছি তোমাদের সেমিস্টার 3 এর জন্য। তোমাদের কি করণীয়, একটু ধৈর্য ধরা এপ্রিল মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত, তাহলেই আর কোনো চিন্তা থাকবে না। এই ছিল সেমিস্টার 3 এর ক্লাস, নোটস, সিলেবাস নিয়ে যাবতীয় আপডেটস তোমাদের বলে দিলাম। এবার আসবো ক্লাস 11-এর। তোমাদের সেমিস্টার 1 হয়েছে, সেমিস্টার 2 হয়েছে, এইগুলোই ফেল করলে কি তোলা হবে? আগে প্রথমে বলে দিই, বহু স্কুলে যারা সেমিস্টার 1 দিয়েছে, যাদের পাস নম্বর ওঠেনি, 40-এর মধ্যে পাস নম্বর ছিল 12, আর 35 যে যে বিষয়ে পরীক্ষা হয়েছিল তাতে পাস নম্বর ছিল 11। যারা পাস নম্বর তুলতে অসমর্থ ছিল অ্যাকর্ডিং টু বোর্ডের গাইডলাইন্স, তাদের কিন্তু এই মার্চ মাসের আগেই পরীক্ষা একবার নেওয়া হয়েছে ফেব্রুয়ারিতে। এটা কিন্তু সাপ্লি এক্সাম ছিল, বোঝাতে পারলাম। সেমিস্টার 2 এর ক্ষেত্রে কি হবে? সেমিস্টার 2 এ যদি সাপ্লি আসে বা সেমিস্টার 2 এ যদি পাস নম্বর না আসে, তাহলে কিন্তু অ্যাকর্ডিং টু বোর্ডের গাইডলাইন্স তাদের নতুন ক্লাসে অর্থাৎ সেমিস্টার 3 এর ক্লাসে তোলা হবে না, তাদের আবারও ক্লাস 11-এই পড়তে হবে।
এখানেই আমি তোমাদের কয়েকটা বিশেষ কথা বলে দিই। গোটা বিষয়টা কিন্তু ছিল স্কুলের হাতে। স্কুল চাইলে অনেক কিছু করতে পারে, স্কুল চাইলে কিছুই করতে পারে না। যেহেতু গোটা বিষয়টা প্রশ্নপত্র তৈরি করা থেকে খাতা দেখা সমস্তটা স্কুলের হাতে ছিল, এবং বোর্ড কি নোটিশ দিয়েছে একটু আগেই তোমাদের কভার করলাম। বোর্ড নোটিশ দিয়েছে রেজাল্ট তুমি যবে বের করো করো, কিন্তু ক্লাস তুমি এপ্রিল মাসের মধ্যেই প্রথম সপ্তাহের মধ্যে শুরু করো। সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের রেজাল্টের আগেই নতুন সেমিস্টারের ক্লাস শুরু হয়ে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আশা করা যাচ্ছে হয়তো কোনো ছাত্র বা ছাত্রীকে ক্লাস 11-এ স্কুলগুলো ফেল করাবে না। সেই ক্ষেত্রে কি করা যায়? সেই ক্ষেত্রে সেমিস্টার 1 সেমিস্টার 2 এর যে পরীক্ষা হয়েছে দুটো নম্বরকে এক করে দেখা হবে। দুটো নম্বরকে এক করে যদি দেখা যায় তোমাদের 5 নম্বরের থেকে বেশি নম্বর উঠে যাচ্ছে, তোমাদেরকে পাশ করিয়ে দেওয়া হবে। কিন্তু দুটো নম্বর মিলিয়েও যদি তোমার 5 নম্বর না ওঠে, সেই ক্ষেত্রে স্কুলগুলোর কিচ্ছু করার থাকবে না। সেক্ষেত্রে স্কুলগুলো তোমাকে অকৃতকার্য ঘোষণা করে দেবে, আবারও তোমাকে ক্লাস 11-এ পড়তে হবে। এই ছিল মোদ্দা কথা। আবারও বলি, যদি দেখা যায় ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারে তুমি একটু বেশি নম্বর পেয়েছো, 40-এর মধ্যে 20 পেয়েছো, সেকেন্ড সেমিস্টারে তুমি 10 পেয়েছো, 20 আর 10 মিলিয়ে 30 হয়ে গেল, 5 নম্বর উঠে গেল, ওদিকে প্রজেক্টের নম্বর তো রয়েছেই 20, 5 নম্বর উঠে গেল, পাস করিয়ে দিল। কিন্তু দেখা গেল ফার্স্ট সেমিস্টারে তুমি পেয়েছো 5, সেকেন্ড সেমিস্টারে তুমি পেয়েছো 5, পাস করাবে না। তোমার দুটো সেমিস্টারের লিখিত নম্বর মিলিয়ে যদি 5 নম্বর উঠে যায়, তাহলে স্কুলগুলো কি করবে? বোর্ডের গাইডলাইন্স না মেনেও তোমাকে পাস করিয়ে দেবে। এটা স্কুলগুলোর হাতে রয়েছে, এটা তোমাকে বুঝতে হবে। তো পরীক্ষা সেইভাবে তোমাকে দিতে হতো। আমি অনেক আগেও ভিডিও মারফত বলেছিলাম যে পরীক্ষা এমনভাবে দাও যাতে দুটো পরীক্ষা মিলিয়েও তোমাদের 5 নম্বরটা তোমাদের অ্যাটলিস্ট উঠে যায়। সেই জায়গায় যারা যারা দুটো পরীক্ষা মিলিয়ে 5 নম্বর 30 বা তার বেশি তুলে ফেলতে পারছো, তাদের চিন্তার কোনো কারণ নেই। তারা ক্লাস 12-এ জন্য ভালোভাবে পড়াশোনা শুরু করে দেবে, কোনো চিন্তা থাকবে না, এটা তোমাদের বলতে চাই। সেকেন্ড সেমিস্টারে হয়তো কাউকে ফেল করানো হবে না, কারণ বোর্ড নির্দেশ দিয়ে দিয়েছে এপ্রিলের প্রথম সপ্তাহ থেকে ক্লাস শুরু, রেজাল্ট তোমাদের স্কুল বের করতে করতে এপ্রিলের 15 তারিখ 20 তারিখের পর করবেই। সেই জায়গায় দাঁড়িয়ে ক্লাস অনেক আগে শুরু হয়ে যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে সাপ্লি যদি আসে, তাহলে ক্লাস 12-এ যদি কোনো স্কুল খুব স্ট্রিক্ট হয়, তাহলে অ্যাকর্ডিং টু বোর্ডের গাইডলাইন্স তোমাদের ক্লাস 12-এর যে থার্ড সেমিস্টারের পরীক্ষা সেপ্টেম্বর, তার আগে জুলাই মাসে তোমাদের আবারও এই সাপ্লি পরীক্ষা নেওয়া হবে সেমিস্টার 2 এর। সেই ক্ষেত্রে তোমাদের পরীক্ষা দিতে হবে। তবে স্কুলগুলো এত ঝামেলার মধ্যে যেতে চাইবে না, হয়তো যেতে চাইবে না, তোমাদের পাশ করিয়ে দেবে। তো সম্পূর্ণ যে গোটা বিষয়টা রয়েছে এই জিনিস নিয়ে, সেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। বাকি জিনিস তোমরা স্কুলে পড়ছো, স্কুলের ব্যাপার তোমরা ভালো বুঝবে, জানবে, এই জিনিসগুলো মাথায় রেখে তোমাদের পড়াশোনা করতে হবে। কিন্তু ক্লাস 12-এ সেমিস্টার 3 বলো, সেমিস্টার 4 বলো, প্রত্যেকটা সেমিস্টারে যদি 5 নম্বর না আসে, যেহেতু বোর্ডের ঘরে এটা পরীক্ষা, দুটো পরীক্ষায় বোর্ডের কোশ্চেন হবে, বোর্ডের টিচার খাতা দেখবেন, সেই জায়গায় দাঁড়িয়ে কোনো একটা পরীক্ষায় ফেল করা মানে কিন্তু ফেল করিয়ে দেবে।
এই কথা মাথায় রেখে পড়াশোনা করতে হবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।